মহানগরী কলকাতাতে আজ কিন্তু অনুষ্ঠিত হয়ে গেল ডুরান্ড কাপের ফাইনাল ম্যাচ। আর এই ফাইনাল ম্যাচে মুখোমুখি হয়েছিল নর্থ ইস্ট ইউনাইটেড আর মোহনবাগান। সুতরাং একটা দুর্দান্ত ম্যাচ কিন্তু আজকে সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গন অর্থাৎ কলকাতাতে কিন্তু অনুষ্ঠিত হলো। এই ম্যাচে প্রথমার্ধে কিন্তু মোহনবাগান 2-0 গোলে এগিয়ে যায়। সেই গোল কিন্তু পরিশোধ করে দেয় দ্বিতীয়ার্ধে নর্থ ইস্ট ইউনাইটেডের সুন্দর খেলা প্লেয়াররা। নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু দারুণভাবে কিন্তু তারা সমতায় ফেরে। তারা কিন্তু মোহনবাগানের সব প্লেয়ারদের কিন্তু সেকেন্ড হাফে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয় এবং তারা বল টু বল তাদেরকে চ্যালেঞ্জ করা শুরু করে, যার ফলে 2-2 ফলাফল হয়। পরবর্তীতে ডুরান্ড কাপের নিয়ম অনুযায়ী আর কোনো এক্সট্রা টাইমে খেলা না গড়িয়ে খেলাটি কিন্তু অবশেষে পেনাল্টি শুট আউটে যায়। সেখানে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড কিন্তু জিতে যায়। কিন্তু আজকে চ্যাম্পিয়ন কিন্তু রাত্রে নর্থ ইস্ট ইউনাইটেড। সুতরাং একটা দুর্দান্ত ফুটবল উপহার দিয়ে গেল নর্থ ইস্ট ইউনাইটেড। এটাই কিন্তু বলা যায় যে নর্থ ইস্টের কাছ থেকে আমরা একটা দারুণ আজকে ফুটবল দেখলাম। খুব সুন্দর একটা উপভোগ্য ম্যাচ হয়েছে। চ্যাম্পিয়ন টিম হলো কিন্তু আজকে নর্থ ইস্ট। সুতরাং আজকে কিন্তু নর্থ ইস্টের কোচ থেকে প্লেয়াররা সবাই কিন্তু খুব খুশি এবং তাদেরকে আমি জানাই শুভ অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা। এই বলে আমি আমার ভিডিও শেষ করছি। টাটা, বাই বাই, আবার পরের ভিডিওতে দেখা হবে।